পূর্ব বর্ধমান জেলার মেমারি সাতগাছিয়ার একটি সোনার দোকানে গয়না দেখতে গিয়ে গয়না চুরি করে চম্পট দিলেন এক মহিলা শনিবার মেমারি থানার সাতগাছিয়া ফাঁড়ি পুলিশের তৎপরতায় ওই মহিলাকে গ্রেপ্তার করে বর্ধমান আদালতে পেশ করা হলো শুক্রবার বিকেলে পূর্ব বর্ধমান জেলার মেমারি সাতগাছিয়াতে মন্থেশ্বর রোডে বালকচন্দ্র জুয়েলার্স নামে একটি সোনার দোকানে সোনার গয়না দেখতে চান মনোয়ারা বিবি নামে বছর পঞ্চান্নর এক মহিলা দোকান কর্তৃপক্ষের অভিযোগ তখনই ওই মহিলা একজোড়া সোনার কানের দুল চুরি করে নেন এরপর ওই দোকানের সিসিটিভি ফুটেজ খতিয়ে দিয়ে দেখেন দোকানের মালিক তারপরেই শুরু হয় ওই মহিলার খোঁজ দোকানের মালিক বিনোদ বিহারী দাস শুক্রবার সন্ধ্যায় লিখিতভাবে অভিযোগ জানান মেমারি থানা সাতগাছিয়া ফাঁড়িতে এরপর পুলিশই তৎপরতায় মেমারির টক দেখি মোট সংলগ্ন এলাকা থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করে মেমারি থানার পুলিশ সূত্রে জানা যায় কাটোয়ার খালপাড় এলাকার বাসিন্দা ওই মহিলা প্রসঙ্গত অভিযুক্ত মনোয়ারা বিবি একাধিক অসঙ্গতিপূর্ণ কথাবার্তা বলেন সাংবাদিকদের সামনে কখনো তিনি জানান অভাবের করেছেন আবার কখনো বলেন শরীর অসুস্থ বাড়িতে কেউ দেখে না তাই ডাক্তার দেখানোর জন্য এ কাজ করেছেন শনিবার সকালে মেমারি থানার পুলিশ সুনির্দিষ্ট ধারায় মামলা রুজু করে দ্বিতকে বর্ধমান আদালতে পেশ করেছে নূর আহমেদের রিপোর্ট সাম্যজিৎ

সব বল পরে পরে ফেলি জামে ডাক্তার মতে দেখা বলে বার ঠিকও দেখাই না দে আচ্ছা তিন চার দিন থেকে ডাক্তার দেখানো করি বাড়িতে ঝগড়া হইছে আচ্ছা কার সঙ্গে হইছে ঝগড়া ওই ছাইলে শত হইতো বই শত হইছে আচ্ছা দিয়ে ডাক্তার দেখাতে বল না ছেলে ডাক্তার দেখাতে না না কেও দেখাই না বউমা সে মানা করে আচ্ছা দিশে এইজন্য আই করে পালিয়েছিলাম বাড়ি থেকে আচ্ছা দিয়ে দিয়ে ওই কুশম গ্রামের একটা কুটুম আছে তার বাড়ি যাতাম হুম এই যেন না গইয়ে সাথ গেছি তো আমাদের

অতবারে দোনা হবে দোনা হবে তো দাম কত তাও बोलते পারবে না কত দাম হবে দোকানদারই বলতে পারবে না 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 অতবারে লাইও যারা দেখেছে তো একদম কাগজে ধরানো ঠিক আছে ঠিক আছে হ্যাঁ সব দি আছে চলো চলো দাম কই ভাড়া কি ঘটেছে দাদা ঘটনাটা যে আজকে ঠিক চারটের সময় আমার এই সাতগিছা বাজারে একটি ছোটার দোকান আছে হ্যাঁ বালকচন্দ্র দাস বিহারা হ্যাঁ সাড়ে চার চারটের সময় দোকান করে সাড়ে চারটের সময় কিছু কাস্টমার আছে তার মধ্যে মাল দেখাতে দেখাতে কোনো অজ্ঞাত পরিচয় এক ভদ্র ওকে কোনো একটা মাল সাইড করে নেয় সেটা উনি চলে যাওয়ার পর আমরা সিস্ট্রি দেখি দিচ্ছি তার এগেন্সেই আমরা একটা অভিযোগ দায়ের করে সাতগিছা ফাড়িতে যাওয়া দিতে কানের দুল নাকি? কানের দুল ছিল এটা। আনুমানিক কিরো ওজন হবে? ওটা 3 গ্রামের आसपास হবে। আমার দোকানের নামটা কি? বালকচন্দ্র দাস বাজার। কোন জায়গায় দোকানটা? বর্দো সরাফাই, সুপার মার্কেটের ওপরে। ওপরে ছাদে আছে। আপনার নাম? আমার নাম বিনোদ বিহারী দাস। আপনারই দোকান? পাবড়িও। আমি আপনি দোকানে ছিলেন তখন? আমি ছিলাম না আপনি। আমার কর্মচারী ছিল। এখন অভিযোগ জানালেন, তাই তো হ্যাঁ, এখন অভিযোগ জানালেন। ধন্যবাদ। Bengal Faith Hospital, the first fully NABH accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services. Have faith, Bengal Faith.